নমস্কার বন্ধুরা, আমরা জানি সনাতন ধর্ম সবথেকে প্রাচীনতম ধর্ম এবং এই কথাটি পুরো বিশ্ব মানে এবং সব ধর্মের লোকই মানে। যারা একটু পড়াশোনা করে তারা সবাই মানে যে আমাদের ধর্ম সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীনতম ধর্ম। কিন্তু কিছু ধার্মিক বিশিষ্ট মানুষ যারা আমাদের ধর্মকে বারবার টার্গেট করে, তাদের জন্য এই ভিডিওটা। বাংলাদেশের একজন মুরব্বী কি কাজ করলো তা একবার দেখুন আপনারা। আপনার কি মনে হলো এদের নাটক এত তাড়াতাড়ি শেষ হলো? আরে না না, আরও তো এখনও নাটক শুরু হওয়ার বাকি আছে। শুধুমাত্র একটু লক্ষ্য করুন এবং দেখুন। এবং হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন আর একটু দেখা যাক। আচ্ছা ভাবুন তো, এখানে উঠেই মুরব্বির সঙ্গে কি কি করলো যে মুরব্বির এত ভাল লাগলো। যে মুরব্বি কি করলো একবার দেখুন। বললো না না, একে তাড়াতে হবে না, এ থাক, একটু অভিনয়টা চালিয়ে যাক। তাহলে ভাবতে পারছেন যারা আমাদের ধর্মকে নিয়ে কটাক্ষ করে তাদের এখানে কি হয়। দাঁড়ান, এখনও তো মেন পিকচারটাই বাকি আছে। এইবার যা দেখাবো তা হয়তো আপনাদের মুখে হাসি তো নয়, আপনাদের একটু রাগ হবে। যারা সনাতন ধর্মকে নিয়ে কটূক্তিকর মন্তব্য করে তাদের মুখে চুনকালি মেখে দেবে এই ভিডিওটা। হিজাব পরার সুবিধা কিন্তু অনেকগুলো, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই। যারা আমাদের ধর্মকে নিয়ে কটাক্ষ করে তাদের জন্য এই ভিডিওটা, তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবে। যারা হিন্দু ধর্ম বা সনাতন ধর্মকে গালিগালাজ করে বা যারা অনেক মানে
খারাপ মন্তব্য করে তাদের জন্য এই ভিডিওটা তাদেরকে কাছে শেয়ার করে দেবে। তারা দেখে একটু মজা পাবে, রাগ হবে, কি বলি আর কিছু হবে না।
তারা বুঝতে পারবে যে সব ধর্মে খারাপ লোক ভালো লোক থাকে এবং সনাতন ধর্ম প্রাচীনতম ধর্ম। আমি আগেও বলেছি সনাতন ধর্ম সত্য ধর্ম এবং আদার্স আমি জানি না। আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। কাল দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য bye, thanks for watching the video.